নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব রোজমেরিনাস অফিসিনালিস মেডিসিনটি নিয়ে। কোন কোন ক্ষেত্রে এই মেডিসিনটি প্রয়োজন হয়, কোন কোন ক্ষেত্রে পেশেন্টদেরকে এই মেডিসিন দেওয়া হয়, সেই সব নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। প্রথমে বলি কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়। মেনলি ডাইজেস্টিভ সিস্টেমের কোনো রকমের সমস্যা হলে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। তার সাথে মাসেল পেন বা নার্ভের পেনেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। ইমিউনিটি পাওয়ার বাড়াতে এবং মাসেলের স্ট্রেংথ বাড়াতে এই মেডিসিনটি খুব ভালো কার্যকরী। পরীক্ষা করে দেখা গেছে অ্যান্টি টিউমার এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট এই ঔষধের মধ্যে রয়েছে। তার সাথে রয়েছে এর শক্তি, যেটি ক্যান্সার প্রতিরোধ করতে খুব সাহায্য করে এবং লিউকেমিয়া হতে দেয় না। সবথেকে যেই বিষয়ে এই মেডিসিনটি বেশি ইউজ করা হয় সেটা হলো হেয়ার গ্রোথে। হেয়ার ফল আটকানোর জন্য এবং হেয়ার গ্রোথ বাড়ানোর জন্য এই মেডিসিনটি সবথেকে বেশি ইউজ করা হয় এবং ব্লাড সার্কুলেশন, ব্লাড পিউরিফাই করার জন্য মেডিসিনটি খুবই কার্যকরী হয়। এবার আসি যে মেডিসিনের মধ্যে কী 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 ইনগ্রিডিয়েন্টস রয়েছে বা বেনিফিশিয়াল কী কী এজেন্ট রয়েছে। এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন বি সি, আর রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি। রোজমেরিতে রয়েছে কার্নোসিক অ্যাসিড, যেটি ব্রেনের মধ্যে ফ্রি রেডিকেলকে রিমুভ করতে সাহায্য করে। এটি বাচ্চাদের ক্ষেত্রে মেমোরি পাওয়ার বাড়াতে খুব ভালো কাজ করে। তার সাথে হেয়ার গ্রোথের কথা তো বললাম, এবং স্কিনে কোনো রকমের সমস্যা হলে সেই স্কিনকে আবার রিপেয়ার করতেও মেডিসিনটি খুব সাহায্য করে। ডাইজেস্টিভ সিস্টেমের কোনো রকমের সমস্যা হলে মেডিসিনটি খুবই হেল্পফুল। কিন্তু একটা জায়গায় কন্ট্রাইন্ডিকেটেড রয়েছে, সেটি হলো প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এই ঔষধটি খাওয়া নিষেধাজ্ঞা রয়েছে। আশা করি রোজমেরিনাস অফিসিনালিস মেডিসিনটি কোন কোন ক্ষেত্রে ইউজ হয় আপনারা বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।